আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা হ্যাঁ ইউকে বিভিন্ন পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে থাকি আমরা যে যে টপিক টি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিও দেখে আসবেন অ্যাট দা সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দা সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন আসসালামু আলাইকুম আমি জিল্লাম রহন কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম সেটা হচ্ছে অফলোড অর্থাৎ অফলোড জিনিসটা অথবা এয়ারপোর্ট সাপোর্ট অথবা এয়ারপোর্ট কন্ট্যাক্ট অনেকে আমরা জানি না এবং অনেকে আমাকে কোয়েশ্চেন করেন এবং অনেকে আমাদের মাধ্যমে অনেক উপকারও পেয়েছেন এই ভিডিওটা দেখে এবং এর আগেও আমি একটি ভিডিও বানিয়েছিলাম শুধুমাত্র অনলি ফর ইউ অনলি আপনাদের জন্য তো সেক্ষেত্রে অনেকে আমাকে অনেকে ধন্যবাদ জানিয়ে। এবং অনেকে আমাকে খুবই বলেছেন যে স্যার আপনার ভিডিও দেখে আমি খুবই বেনিফিট হয়েছে খুবই উপকৃত হয়েছে চলুন জেনে নি আসলে আপলোডটা কি অথবা ইয়ারপোর্ট সাপোর্ট ইয়ারপোর্ট কোনটা কি ইয়ারপোর্ট কন্টাক্ট নিয়ে ইতিমধ্যে আমার একটি ভিডিও আছে এই ভিডিওটা আপনারা টোটালি যদি দেখেন সেক্ষেত্রে کلیয়ারলি বুঝতে পারবেন আপনারা আজকে একটি বিষয় আলোচনা হবে আপলোড তো যাই হোক আমার কাছে এক কাস্টমারের বইটা এসেছে তাকে কিন্তু আপলোড করে দিয়েছে ইয়ারপোর্ট থেকে হ্যাঁ তো কেন আপলোড করে দিল কি ই আশ ওই বিষয় এইজন্য আপলোড দেয় সেটাই মূলত আমি জানাবো আপলোড তো এই যে দেখেন এরকম একটা এতে থাকবে ঠিক আছে জিডি নং অর্থাৎ ঢাকায় এয়ারপোর্ট থেকে অথবা অন্য কোনো এয়ারপোর্ট থেকে যখন আপনাকে যেতে দিবে না তখনই মূলত আপনাকে অফলোড করে দিবে হ্যাঁ সে ক্ষেত্রে আপনি এই টাচ ছাড়া অথবা এটা রিমুভস ছাড়া আপনি কিন্তু কখনোই আর ফ্লাই করতে পারবেন না সেটা আপনি বাংলাদেশ থেকে যে কোন দেশে যান মেইন কাজ হচ্ছে অফলোড আপনাকে ছুটানো লাগবে অথবা রিমুভ করাতে হবে দেন আপনি যে কোন দেশে চাইলে কিন্তু যেতে পারবেন এর আগে যতই চেষ্টা করেন না কেন যতই আপনি মানে সর্বোচ্চ টরাই করেন না কেন কোনোভাবেই আপনি অপলোড কাটানোর ছাড়া যেতে পারবেন না এই একটি বিষয় এবং ওয়ার পারমিটে যেতে চাইলে সেটা হচ্ছে আলাদা বিষয় কিন্তু ভিজিটে যারা আপলোড খেয়েছেন তাদের জন্য প্রথমত কাজ হচ্ছে আপলোডটা টা আপনাদেরকে ছুটানো আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহান্ন হলো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই আপলোড বিভিন্ন কারণে দিয়ে থাকে এই ব্যাপারে আমার একটি ভিডিও রয়েছে এটা যদি আপনারা দেখেন আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন আজকে আমি মূলত বেসিক জিনিসটা আমি আপনাদেরকে জানাবো অথবা সংক্ষেপে কিছু জানাবো অপলোড দেওয়ার কারণ হচ্ছে আপনাদের যদি কোন ডকুমেন্ট ঠিকঠাক না থাকে এক নাম্বার বিষয় দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে কোন যাত্রী এয়ারপোর্ট সাপোর্ট যদি না নেন পর্যাপ্ত ডলার যদি যদি না থাকে অথবা কারণে বিদেশ যেতে চাচ্ছেন এই জিনিসটা যদি না করতে করে এর বাইরে অন্যান্য বেশ কিছু কারণ আছে তো যাই হোক ওই কারণগুলো আপনারা ওয়ান বাই ওয়ান আস্তে ধীরে জেনে যাবেন এবং আশা করি আপনারা ইউটিউব এবং ফেসবুকে যদি এটা নিয়ে একটু কাটাকাটি করেন অথবা যেহেতু আমরা স্মার্ট লেভেল মানুষ গুগলে যদি সার্চ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি যাবেন যে আসলে অফলোড কি কারণে দিতে পারেন তো আচলন জেনে যে অফলোড থেকে কিভাবে আপনি বাঁচতে পারবেন কিভাবে সমাধান পেতে পারেন সেটা হচ্ছে আপনি যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি ডকুমেন্টটা সব ঠিকঠাক করবেন এর বাইরেও যদি আপনার ফ্রেশ পাসপোর্ট অথবা অন্যান্য কোনো পাসপোর্ট থাকে অবশ্যই আপনি এয়ারপোর্ট সাপোর্ট অথবা এয়ারপোর্ট কন্ট্যাক্টটা আপনি করে নেবেন সেক্ষেত্রে আপনার একটা নিশ্চয়তা থাকে কারণ এয়ারপোর্ট সাপোর্টটা এজন্যই প্রয়োজন আপনি কি জন্য যাবেন কার কাছে যাবেন এই জিনিসটা যখন ক্লিয়ারলি না বোঝানো যায় বা না বোঝাতে পারেন বা বুঝাতে আপনি ব্যর্থ হন তখনই কিন্তু আপনাকে অফলোড করে দিবে। এই হচ্ছে বিষয় এর বাইরে অন্যান্য কারণ রয়েছে তো সেটা ওয়ান বাই ওয়ান ইনশাল্লাহ জেনে যাবেন আজ এই পর্যন্তই আপনাদের যদি ন্যূনতম এই ভিডিওটা উপকারে আসে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন তো আজ এই পর্যন্তই আবারও দেখা হবে আবারও কথা হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম এবং আপনাদের এই ভিডিওটার মাধ্যমে আশা করি অনেক অনেক বেনিফিট দিবে এর বাইরেও আমাদের আরো কয়েকটি ভিডিও রয়েছে তো সেটাও আপনি চাইলে দেখে আসতে পারেন থ্যাংক ইউ